দুর্গাপুর ধর্ষণ কাণ্ডে তিনজন গ্রেপ্তার, ড্রোনে চলছে তদন্ত। দুর্গাপুরের চাঞ্চল্যকর ধর্ষণ কাণ্ডে ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সূত্রের খবর, আটক ব্যক্তিদের লাগাতার জিজ্ঞাসাবাদ চলছে। ঘটনার তদন্তে কোনো ত্রুটি রাখতে চাইছেন না। ড্রোন ক্যামেরার সাহায্যে পুরো ঘটনাস্থল, আশপাশের এলাকা খতিয়ে দেখা হচ্ছে। সেই সঙ্গে ঘটনাস্থল থেকে ফরেন্সিক টিম নমুনা সংগ্রহ করছে বলেই পুলিশ সূত্রে জানা গেছে। এই ঘটনায় এখন রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। প্রশাসনিক তদন্তের পাশাপাশি রাজনৈতিক মহলেও উত্তাপ ছড়িয়েছে। এদিকে ভিকটিম আপাতত সুস্থ আছেন, এমনটাই চিকিৎসা সূত্রে জানা গিয়েছে। উল্লেখযোগ্যভাবে ইতিমধ্যে এই ঘটনা দ্রুত ও নিরপেক্ষ তদন্তের দাবিতে ওড়িশার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়ে আনুষ্ঠানিক আবেদন জানানো হয়েছে। পুলিশ জানিয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দেওয়া হয়েছে। প্রয়োজন হলে আরও কিছু ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হতে পারে। গোটা ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত চলছে। দোষীদের কাউকে ছাড় দেওয়া হবে না বলে আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।